নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার হাজির। কালকে আসতে পারিনি, বাট আজকে আবার চলে এসেছি। কালকে পোস্ট দিয়েছিলাম, কালকে এত হ্যাকটিক শিডিউল হয়ে গিয়েছিল যে আমি আর পারিনি আসতে। প্রচণ্ড প্রেশারে আমি জর্জরিত হয়ে উঠেছিলাম কালকে, তো কালকে আর রিডিংটা দিতে পারিনি। বাট আজকে আবারও একটি নতুন এনার্জির সঙ্গে আমি হাজির। তো দেখে নেব বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সময় কি ফিল করছে। আর সকালে তোমরা মর্নিং ফিলিংস দেখেছো তো, যারা যারা এখনও দেখোনি তারা চলে যাও আমার tumpa malakar 576 চ্যানেলে এবং দেখে নাও তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। একদম মিস করো না, কারণ আমার দুটো চ্যানেলে দুটি সময়ের ফিলিংসের রিডিং আসে, তো অবশ্যই স্কিপ না করে প্রতিদিন দেখতে থাকো। দেখবে তোমরা তোমাদের পার্টনারের গতিবিধি ঠিক বুঝে নিতে পারছো। এবং যারা যারা পুরোপুরি এখনও পর্যন্ত বুঝতে পারছো না, তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন নাও এবং তার মাধ্যমে কিছু থেরাপি করো, তবেই গিয়ে দেখবে ধীরে ধীরে জায়গাটা কিন্তু পজিটিভিটির দিকে আসছে। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। তো আরম্ভ করে দিচ্ছি। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো দেখে নি তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, এই মুহূর্তে সে কি ফিল করছে, সে কি ফিল করছে তোমাকে নিয়ে দেখি। ওরে বাবা, ডেভিল, থার্ড পার্টি ইস্যু বন্ধুরা। ওরে বাবা, সে তো ভীষণভাবে তোমার দিকে এগোতে চাইছে, দেখতে পাচ্ছ, এবং স্টেবলভাবে এগোতে চাইছে। মানে ওনার মধ্যে কিরম একটা চলছে, যা করেছি ভুল করেছি, আর আমি ভুল করতে চাই না, আমি তোমার সঙ্গে পুরোপুরি একদম মানে মানে উনি কিন্তু পুরোপুরি তোমার সঙ্গে স্টেবলভাবে জুড়ে যেতে চাইছেন। এবং উনি তোমাকে আজ এই মুহূর্তে মানে ওনার যেন এরকম একটা এনার্জি চলছে, আমি এক্ষুনি তোমাকে কল করব। মানে আজকে যা রিডিং এসেছে দেখো, কিন্তু তবুও the devil card এসেছে, বাট দেখো পিছনেই হচ্ছে টেন অফ কাপস। তো প্রচুর ভালোবাসেন উনি তোমাকে, তোমার প্রতি এত একটা নিখাদ ভালোবাসা, বুঝতে পেরেছো?
যে ভালোবাসার কোনো মানে কি বলবো মাপ হবে না, কোনো মাপ নেই একদম, মানে প্রচুর প্রচুর, যেটাকে মাপা যাবে না কোনো কিছু দিয়েই, কোনো দৈর্ঘ্যে প্রস্থে কোনো দিক থেকেই মাপা যাবে না, এতটা ভালোবাসা, এতটা ডিপ লাভ সে এই মুহূর্তে তোমার জন্য ফিল করছে। এবং প্রচুর একটা মানে ফিজিক্যাল অ্যাট্রাকশানও আছে তার সাথে, বাট তবুও কিন্তু তার মাইন্ডের মধ্যে কিন্তু এই সম্পর্কটাকে কিভাবে মানে সমস্ত দিক থেকে একটা পজিটিভ অরা তৈরি হয় যাতে, তার জন্য কিন্তু চেষ্টা করছে। উনি কিন্তু চাইছে যে সমস্ত দিক থেকে, মানে সমস্ত দু তরফের ফ্যামিলির দিক থেকে সমস্ত মানুষের এই মানে এই সম্পর্কটার জন্য একটা সম্মতি থাকুক। উনি কিন্তু কোনো মানে এই যে মানে যেমন করে হোক মানে আমরা বিয়ে করে ফেলবো এই রকম জিনিসগুলো চিন্তা করছে না। উনি কিন্তু চাইছে আসলে সমস্ত দিকটা মেনটেন করে সবার আশীর্বাদ নিয়ে হাসতে হাসতে একদম ফুল ফ্যামিলি নিয়ে ম্যারেজটা করতে চাইছে এবং ভীষণভাবে সেই আশাই তার মনে কিন্তু এই মুহূর্তে টকবক করে ফুটছে, বুঝতে পেরেছো? বাট কোথাও কিন্তু কিছুটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এরকম আমার এনার্জি আসছে, কেউ কিন্তু তোমার যে মানুষটা না, তার উপরে কিছুটা কিন্তু ব্ল্যাক ম্যাজিক করার একটা কিন্তু এনার্জি দেখতে পাচ্ছি। তোমার মানুষটার ওপরে কিন্তু কেউ, সেটা হতে পারে তার পরিবার থেকে বা হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো থার্ড পার্টি থাকে, তাহলে সে ওনার ওপরে কিন্তু একটু ব্ল্যাক ম্যাজিক করছে, বুঝতে পেরেছো? একটু কিছু কাজ, এমন কিছু কাজ করছে যাতে উনি ওনার দিকেই আগ্রহী থাকে, ওনার দিকেই অ্যাট্রাক্টেড থাকে, এরকম কিছু কাজ কিন্তু কেউ কিন্তু করছে ওনার উপরে, ঠিক আছে? এবং সেখান থেকে কিন্তু উনি ভীষণভাবে একটা নেগেটিভ এনার্জি কিন্তু পাচ্ছে উনি, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েও কিন্তু তোমাদের সম্পর্কে হয়তো কিছুটা হলেও হয়তো একটু টালমাটাল, মাঝে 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 হয়তো তোমার প্রতি একটু টক্সিক বিহেভিয়ার উনি করে ফেলছেন এবং মাঝে মাঝে হয়তো পুরো স্টপও হয়ে যাচ্ছেন, বুঝতে পেরেছো? কিন্তু কোথাও যেন আজকে মানে উনি যে বিহেভিয়ারগুলো তোমার সঙ্গে করেন, যে টক্সিক বিহেভিয়ারগুলো করেন, তার জন্য কোথাও যেন একটা গিল্টি ফিলও আছে যে হ্যাঁ আমি যা করেছি কিছুটা ভুলই করি, মানে কেন যে আমি এটা করি আমি নিজেই বুঝতে পারি না, কেন নিজের উপরে কন্ট্রোল রাখতে কেন পারি না, মানে ওনার মধ্যে কিন্তু এই যে চিন্তা ভাবনা বলো, আবেগ বলো, এগুলো চলছে এবং আসলেই তার মনের মধ্যে চলছে যে আমি তো তোমাকে রিয়েল লাভ করি, তাহলে কেন যে আমি আমার মধ্যে এই জিনিসগুলো কেন যে এসে পড়ে আমি বুঝতে পারছি না। তো ওনার মধ্যে যে টক্সিসিটিটা মাঝে মাঝে তুমি দেখো, সেটার জন্য কিন্তু উনি আজকে ভীষণ গিল্টি ফিল করছে, বুঝতে পেরেছো? তো সেখান থেকে উনি কিন্তু আজকে কিন্তু ওনার মনের মধ্যে চলছে যে না, আমি এটা মানে যা আমি খারাপ করেছি এটাকে আমি শুধরে নেব, শুধরে নেব। আমি তোমার সঙ্গে তোমাকে এমন কিছু ভালো ভালো মুহূর্ত দিয়ে যেটা তুমি হয়তো তোমার কাছে একটা রিমেম্বারিংস হয়ে রয়ে যাবে। উনি কিন্তু তোমাকে কিছু এমন কিছু গিফটেড কিছু দিতে চাইছে যেটা তুমি ডিজার্ভ করো। তুমি মানুষটা ভীষণ একজন পিওর মানুষ এবং উনি ভাবছেন যে কোথাও হয়তো আমি মানুষটাই খারাপ। তো ওনার মধ্যে কিন্তু এই জিনিসগুলো এখন চলছে এবং কোথাও যেন তোমার প্রতি সেই ভালোবাসাটা না যেন বেড়ে যাচ্ছে আরও। মানে উনি যখন দেখছেন যে ওনার মধ্যে যে এই যে বোধটা কাজ করছে যে আমি তার সঙ্গে খারাপ বিহেভিয়ার করি, কিন্তু তুমি সেখানে খুব মানে এই যে মিষ্টি মিষ্টি ব্যবহারগুলো করেই যাও করেই যাও, কি করে করো? আমি যখন তোমার সঙ্গে খারাপ ব্যবহার করি তুমি আমার সঙ্গে কি করে ভালো ব্যবহার করো, উনি নিজেই বুঝে উঠতে পারে না। তো সেই জন্যেই উনি তোমাকে কিন্তু একটা খুব ভালো কিছু গিফট দিতে চাইছে, বা কোনো সময় মানে তোমার সঙ্গে খুব ভালো করে একটা সময় কাটানো, এরকম একটা সময় তোমাকে গিফট দিতে চাইছে, তো যাতে তুমি তোমার মনটা ভরে ওঠে। আজকে কিন্তু ওনার মধ্যে ভীষণভাবে কোথাও যেন নিজেকেই যেন মানে ও কোস রহে হ্যায় আপনি আপকো, বুঝতে পেরেছো? নিজেকেই ও মানে আজকে কিন্তু মানে নিজের ব্যাপারেই খারাপ ভাবছে যে আমি হয়তো মানুষটা খারাপ, বাট মানুষটা কিন্তু এতটাও খারাপ না, কারণ যে মানুষ খারাপ হবে তার মধ্যে এই মানে এই যে গিল্টি ফিলটা আসবেই না, কাজই করবে না, না সেই নার্ভগুলোই কাজ করবে না, কিন্তু ওনার মধ্যে করছে। তো সেখান থেকে উনি কিন্তু চাইছে মানে দুটো পরিবার মিলে খুব সুন্দরভাবে এই সম্পর্কটার জন্য একটা সম্মতি দিক, এবং কোথাও কিন্তু উনি কিন্তু চাইছে যে সম্পর্কটার মধ্যে অন্য মানুষরাও তারা এগিয়ে এসে ভালোবাসা দিক, তুমি তাদের ভালোবাসা পাও, এটা কিন্তু উনি চাইছে। কারণ ওই যে বললাম তুমি সেটা ডিজার্ভ করো, কারণ তুমি মানুষটা খুব ভালো। মানে ওনার আজকে কি মাথায় চলছে যে তুমি খুব ভালো মানুষ এবং একটা পিওর পারসন, তুমি সত্যিই হয়তো মানে অনেক অনেক অনেকটা ডিজার্ভ করো, সেটার মধ্যে সেই জায়গাটাতে হয়তো আমি কিছুই না। তো উনি কিন্তু আজকে কোথাও বুঝতে পারছে যে মানে তুমি মানুষটা সত্যি পিওর খাঁটি মানুষ, মানে উনি একটা খাঁটি সোনা পেয়েছে, উনি কিন্তু এখন বুঝতে পারছে। এবং মানে যদি উনি হারিয়ে ফেলে তোমাকে তাহলে কিন্তু ওনার নিজের দোষেই হারাবে, এটাও কিন্তু উনি বুঝতে পারছে। তো সেই জন্যেই উনি ওনার মধ্যে যে খারাপ ব্যাপারগুলো উনি নিজেই তৈরি করে ফেলেন সেগুলোকে একটু চেঞ্জ করার চেষ্টা করছে। উনি নিজেকেই ডেভিল থেকেই হায়ারোফেন্টে পরিণত করতে চেষ্টা করছে, ঠিক আছে, যে না তুমি যেটা ডিজার্ভ করো আমি নিজেকে সেটা করে দেখাবো, হয়ে দেখাবো। তুমি যে ভালোবাসাটা, তুমি যে পিওর পার্সনকে ডিজার্ভ করো আমি সেই মানুষটা হয়ে দেখাবো, আমার মধ্যেই আমি চেঞ্জ নিয়ে আসবো। তো সেটা কিন্তু উনি নিজেই আজকে মানে ট্রাই করছে বা ওনার মধ্যে আনার, এখনও তো আসেনি, কিন্তু ওনার মধ্যে এই গিল্টি ফিলটা এসে গেছে, এই চিন্তা ভাবনাটা এসে গেছে, মানেই সে অর্ধেক সাধু হয়েই গেছে, তাই না? মানে এইবারে শুধু পুরোপুরি মেকওভারটা হওয়ার মানে অপেক্ষা, অবশ্যই হবে, কারণ তার মধ্যে যখন এই জিনিসটা চলছে তার মধ্যে জিনিসটা আস্তে আস্তে গ্রো করবে। তো বন্ধু, তোমার ভালোবাসার মানুষ কিন্তু যা কার্ড এসেছে আজকে কিন্তু কল মেসেজ করতে চাইছে, এবং হয়তো তুমি মানে ফোনটা রাখবে, আমার রিডিং দেখবে, তার 1 ঘন্টার মধ্যে বা 1 ঘন্টা পরেই দেখবে তার দিক থেকে কিন্তু কল বা মেসেজ আসার পূর্ণ যোগ, বুঝতে পেরেছো? কারণ তার মনের মধ্যে প্রচুর ভালোবাসা একদম উথাল পাথাল করছে এবং উনি কিন্তু তোমার সঙ্গে সময় কাটাতে চাইছে, একটা ভালো সময়, দীর্ঘমেয়াদী সময় তোমার সঙ্গে কাটাতে চাইছে এবং তোমাকে না কোথাও কমিটমেন্ট দিতে চাইছে। মানে উনি ভাবছে তোমাদের মধ্যে যারা যারা নো কন্ট্যাক্টে আছো না, তারা ভাবছে আমি যা করেছি ভুল করেছি, আসলেই যা যা ভুল করেছি সব আমি ভুল করেছি এবং এই ভুলগুলো আমি নিজে শোধরাবো। এবং উনি এবারে কিন্তু আজকে কিন্তু তোমাকে কমিটমেন্ট দিতে চাইছে এবং কমিটেড হতে চাইছে এবারে তোমার কাছে, যে যা যা ভুল আমি করেছি আমি শুধরে নেব, আমি সেই ভুলের জন্যই কিন্তু আমি হয়তো তোমাকে হারাতে বসেছি বা হারিয়ে ফেলতে পারি। তো সেই জন্যেই উনি কিন্তু এবারে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? ওনার মনের মধ্যে কতটা পরিবর্তন এসেছে। তবে হ্যাঁ, এখানে থার্ড পার্টি ইস্যু থাকারও কিন্তু ইঙ্গিত আছে। কোনো থার্ড পার্টি কিন্তু অনেক ক্ষেত্রে থাকতে পারে, অনেক মানুষের মধ্যে থার্ড পার্টি থাকতে পারে, যে থার্ড পার্টির জন্য উনি তোমার দিকে পুরোপুরিভাবে ইনভলভমেন্টে আসতে পারছে না, বাট এবারে কিন্তু উনি এই থার্ড পার্টিকে ত্যাগ করতে চাইছে এবং তোমার দিকে পুরো কমিটেড হতে চাইছে, বুঝতে পেরেছো? কারণ উনি বুঝতে পারছে ওনার ভালো থাকার রাস্তাটা কোথাও তোমার বাড়ির দিকেই যায়, বুঝতে পেরেছো? তো সেই জন্যই উনি কিন্তু এবারে এই থার্ড পার্টিকে কিন্তু ত্যাগ করতে চাইছে, কিন্তু থার্ড পার্টি নিজে পুরোপুরি ওনাকে ত্যাগ করছে না। বন্ধুরা, হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে গিয়েছিল, আমি দেখতে পাইনি, তো কিছুটা রিডিং করতে করতে ওই জন্য সেখানে কাট হয়ে গেছে। তো আমি মাঝখানে কিন্তু থার্ড পার্টির জন্য আজকে তোমার ভালোবাসার মানুষ কি ভাবছে বা কি চিন্তা করছে থার্ড পার্টিকে নিয়ে, সেই নিয়ে কিন্তু আমি এবারে কার্ড সাফল করে নিয়ে ফেলেছি, ঠিক আছে? তো সেখানটা কি হয়েছিল, কাট হয়ে গিয়েছিল, তো আপনারা সেখানটা দেখতে পাননি, তো আজকে নিয়ে ফেলেছি। তো দেখব যে আপনার ভালোবাসার মানুষ এখন থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে। তো চলুন দেখে নিই থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে।
বন্ধুরা, এখানে কিন্তু তোমার ভালোবাসার মানুষ কিন্তু থার্ড পার্টির সঙ্গে মাঝখানে হয়তো প্রচণ্ড কোনো ঝামেলাঝাটি অশান্তি কিন্তু হয়েছিল, বুঝতে পেরেছো? থার্ড পার্টির সঙ্গে কিন্তু রিলেশনটা এতটাও কিছু ভালো নয় ওনার, তো সেই জন্যে থার্ড পার্টির সঙ্গে কিন্তু কিছুটা পজই নিয়ে নিয়েছিল রিলেশনশিপটা। বাট এখানে কিন্তু দেখাচ্ছে এই রিলেশনশিপটা ওনার ইচ্ছা নেই, একদমই ইচ্ছা নেই, তো সেখান থেকে রিলেশনশিপটাও কিন্তু পজ নিয়ে নিয়েছে। কিন্তু কোথাও কিন্তু তা সত্ত্বেও কিন্তু রিলেশনশিপটার মধ্যে কিন্তু একটা স্টার্টিং আবারও হচ্ছে, ঠিক আছে? আবারও কিন্তু একটা স্টার্টিং বলো, অ্যাকশন বলো, জায়গাটায় কিন্তু আসতে চলেছে। কিন্তু সম্পর্কটা কিন্তু পজ হয়েই ছিল, সম্পর্কটার মধ্যে গতি ছিল না, সম্পর্কটা বন্ধ হয়ে গিয়েছিল প্রায়, এবং উনিও কিন্তু সম্পর্কটা আর চাইছেন না, বুঝতে পেরেছো? সম্পর্কটা আর ওনার কিছুই ভালো লাগছে না এই সম্পর্কটা রাখতে, কিন্তু তবুও কিন্তু একটা কোথাও যেন মানে ইচ্ছা না থাকলেও সম্পর্কটার মধ্যে একটা স্টার্টিং আসতে চলেছে। তো আমি একটা জিনিস আমি একটু দেখতে চাইবো যে এই যে স্টার্টিংটা আসতে চলেছে সেটা কার দিক থেকে, মানে তোমাদের ভালোবাসার মানুষের যে অন্য পার্সন মানে থার্ড পার্টি আছে সে নিজে থেকে স্টার্টিংটা করছে, না তোমার ভালোবাসার মানুষই এগিয়ে যাচ্ছে? চলো সেটা একটু দেখে নিই আমি, হ্যাঁ, যে এই স্টার্টিংটা কার দিক থেকে হচ্ছে। তো এখন দেখে নেব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তার থার্ড পার্টি, তোমাদের থার্ড পার্টির যে একটা স্টার্টিং হতে চলেছে সেটা কার তরফ থেকে হচ্ছে, সেটা কার তরফ থেকে হচ্ছে? তোমার ভালোবাসার মানুষের তরফ থেকে নাকি থার্ড পার্টির তরফ থেকে? থার্ড পার্টির তরফ থেকে বন্ধুরা, বুঝতে পেরেছো? এবং থার্ড পার্টি যা করার থার্ড পার্টি করেছিল, ঠিক আছে? মানে এমন কিছু পরিস্থিতি সে তৈরি করেছিল যেখান থেকে কিন্তু মানে দুজনের মধ্যে প্রচণ্ড কোনো প্রবলেম তৈরি হয়েছিল, এবং সেখান থেকে হয়তো থার্ড পার্টি কিন্তু অনেকটা, দেখো এই দেখো, দেখছো, এই দেখো ফাইভ অফ কাপস, তো থার্ড পার্টির সঙ্গে অনেকটা ডিট্যাচমেন্ট হয়ে গিয়েছিল, ঠিক আছে? কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে থার্ড পার্টি নিজে থেকেই ডিট্যাচমেন্টে গেছে, কিন্তু আবার কিন্তু সে নিজে থেকেই ওর দিকে আবারও নখ দিতে চলেছে, আবারও তাকে আঁকড়াতে চলেছে, আবারও কিন্তু ওকে আকর্ষণ করতে চলেছে, অ্যাকশন নিতে চলেছে। কেন বলো তো?
ওইখানে ডেভিল কার্ড এসেছিল, মনে আছে? থার্ড পার্টি কিন্তু এখানে কিছু কিন্তু তোমার পার্সনের ওপরে করছে। মানে এই যে তোমার ভালোবাসার মানুষ, এই যে সম্পর্কটা তার সঙ্গে থার্ড পার্টির সঙ্গে খারাপ হয়ে গিয়েছিল, পজ হয়ে গিয়েছিল সম্পর্কটা, ঝামেলাঝাটি হয়েছিল, তো থার্ড পার্টি কি দেখছে যে সম্পর্কটা পুরোই ভেঙে গেল, সম্পর্কটা সব নষ্ট হয়ে গেল, তছনছ হয়ে গেল। তো সেই জন্যে এবারে কিন্তু থার্ড পার্টি নিজে থেকে অ্যাকশন নিচ্ছে এবং নিজে থেকে কিন্তু থার্ড পার্টি তোমার পার্সনের জীবনে আবারও এন্ট্রি নেওয়ার জন্য সে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা স্টার্ট করেছে এবং সেই জন্যেই কিন্তু তোমার পার্সনের সঙ্গে সে কিন্তু আবারও যোগাযোগ করতে চলেছে সে নিজেই। তো বন্ধুরা অবশ্যই বলবো এইটার জন্য কিছু তো তোমাকে অ্যাকশান নিতে হবে। কি অ্যাকশান নিতে হবে? তুমি বলবে দিদি কি অ্যাকশান নেব? অবশ্যই কিছু থেরাপি করো, কিছু না কিছু কাজ করতে হবে তোমাকেও, তবেই তো তুমি একটা, এটা তো যুদ্ধক্ষেত্র হয়ে গেছে না, এটা তো একটা যুদ্ধক্ষেত্র হয়ে গেছে। তো সেখানে তোমাকেও কিছু না কিছু কাজ তো করতেই হবে, তোমাকেও কিছু না কিছু থেরাপি করতে হবে, তবেই গিয়ে কিন্তু তোমার ভালোবাসার মানুষকে তুমি তোমার কাছে রাখতে পারবে, তোমার দিকে টানতে পারবে, না হলে তো বয়ে যাবে, বয়ে যাবে, তাই না? তো তোমাকে কিন্তু একটু অ্যাকশান নিতে হবে এখানে। তোমাকে এতটাও, তুমি হয়তো ভীষণ একটা পিওর সোল, তুমি এইসব কিছুই জানো না, কিছু পারো না বা তোমার ইচ্ছাও নেই, কিন্তু তবুও দেখো মনের মানুষকে পাওয়ার জন্য কিছু তো করতেই হবে, তাই না? তো বন্ধুরা এবারে তাহলে দেখবো যে তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার নিয়ার ফিউচারটা কি আসতে চলেছে। চলো দেখি, দাঁড়াও কার্ডটা নিয়ে নিই। কার্ড কোথায় গেল? চলো দেখবো তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তাহলে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে। বাহ বন্ধুরা, এখানে তোমার ভালোবাসার মানুষের সঙ্গে দেখো king of pentacles, queen of cups, তো একটা নিউ জার্নি স্টার্ট হতে চলেছে। একদম পেজ অফ ওয়ান্ডস এসে গেছে। হ্যাঁ, কিছু স্ট্রাগল থাকবে, এখনো কিছু স্ট্রাগল থাকবে, স্ট্রাগল তো থাকবেই। থার্ড পার্টি এখনো অ্যাকশন নিয়ে চলেছে, তো কিছু তো এখানে স্ট্রাগল তো থাকবেই। বাট তোমরা কাছাকাছি আসছো, দেখো মুখোমুখি কাছাকাছি, এবং প্রচুর মানুষের জন্য এখানে আজকে যারা দেখছো আমার ইউটিউব চ্যানেল বলো, আমার ফেসবুক পেজ বলো, সব জায়গায় প্রচুর মানুষ দেখছো। বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো 90% ক্ষেত্রে এটা একটা এক্সট্রা ম্যারিটাল, বুঝতে পেরেছো?
অ্যান্ড এখানে একটা আবার একটা স্টার্টিং, নিউ স্টার্টিং, বিগিনিং মানে দেখা যাচ্ছে, বাট প্রচুর এখনও স্ট্রাগল আছে, যুদ্ধ এখনও চলবে তোমাদের মধ্যে, বাট তোমরা কাছাকাছি আসছো। তোমাদের একটা মনের বিনিময় ঘটতে চলেছে আবার, আবার তোমরা সেই যে পুরনো দিনের মতো যে ভালোবাসা ছিল, মাঝখানে হয়তো তোমাদের স্কিপ হয়েছিল, থার্ড পার্টির জন্য প্রবলেম হয়েছে, কিন্তু সেই যে কাছাকাছি আসা, এই যে কাছাকাছি থাকাটা আবার তুমি কিন্তু এনজয় করবে। অনেকেই যারা এখানে ম্যারিড, হয়তো তোমাদের মধ্যে থার্ড পার্টির জন্য তোমরা দূরে দূরে চলে গিয়েছিলে, তাদের কিন্তু তোমরা যারা ম্যারিড তারা কিন্তু আবারও কাছাকাছি আসতে চলেছো, বুঝতে পেরেছো? এবং যারা আনম্যারিড তাদের ক্ষেত্রেও তো সবার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি একটা নিউ বিগিনিং নিয়ার ফিউচারে আসছে। তো একদম টেনশন না করে মনকে একদম ফুরফুরে রাখো, পজিটিভ রাখো, আনন্দে থাকো, বিগিনিং আসছে। মনের মধ্যে পজিটিভিটি থাকলে এই যে স্ট্রাগল কোথা দিয়ে তুমি ওভারকাম করে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না, ইউনিভার্স সাপোর্ট দেবে তোমাকে। তো একদম পজিটিভ থাকো, ওকে? তো চলো আজকে দারুণ দারুণ রিডিং পেলাম। তো অবশ্যই তোমরা সবাই টাইপ করো 666 love abundance from my partner, সবাই সবাই টাইপ করো। তো লাস্ট কিন্তু আমি দেখে নেব আজকে এঞ্জেল কার্ড থেকে দেখবো বন্ধুরা তিনটি ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং। অনেক দিন হয়ে গেছে ইয়েস নো কোয়েশ্চেন আসেনি, আমার কাছে বারবার মেসেজ আসছে দিদি ইয়েস নো কোয়েশ্চেন কেন আসছে না, ইয়েস নো কোয়েশ্চেন কেন আসছে না। তো চলো আজকে হয়ে যাক ইয়েস নো কোয়েশ্চেন। সব বন্ধুদেরই কিছু না কিছু রিকোয়েস্ট তো অবশ্যই আমি রাখার চেষ্টা করি, যতটা পারি রাখার চেষ্টা করি। তো চলো দেখে নিই আজকে এঞ্জেল তোমাদের মনের মধ্যে থাকা এক্সট্রা কোয়েশ্চেনগুলোর কি আনসার দিতে চলেছে, এঞ্জেল কি আনসার দিচ্ছে, চলো দেখি এঞ্জেলের আনসার কি আসছে, এঞ্জেল তোমাকে কি বলছে, কি আনসার দিচ্ছে, চলো দেখে নিই। 1 2 and 3, চলো 1 2 and 3, ওকে। চলো 1 থেকে আরম্ভ করছি, দেখে নি ইউনিভার্স তোমাকে কি দিচ্ছে তোমার কোয়েশ্চেনের আনসার। একদম ইয়েস বন্ধুরা, যদি তুমি ফাইন্যান্স নিয়ে বা কেরিয়ার নিয়ে রিডিং এখানে দেখো তাহলে তো একদম পিওরলি ইয়েস, ওকে। যদি রিলেশনশিপের ক্ষেত্রে দেখো তাহলে কিন্তু কিছুটা নেগেটিভিটি এখানে আছে, এখন কিন্তু কিছুটা প্রবলেম থাকতে পারে, কিছুটা পজ আসতে পারে, বাট কেরিয়ারের জন্য একদম ওকে। কেরিয়ার বলো, হেলথ বলো, এগুলোর জন্য একদম ওকে। কিন্তু যদি রিলেশনশিপের জন্য দেখো তাহলে কিন্তু কিছুটা এখানে পজ টাইম কিন্তু দেখাচ্ছে, ওকে। চলো সেকেন্ড, ওকে, চলো দেখি ওয়াও, একদম ইয়েস বন্ধুরা, তুমি যা রিডিং নিতে চাইছো, কোনো মানুষকে নিয়ে যদি দেখো একদম ইয়েস, সে কন্ট্যাক্ট করছে, যোগাযোগ করছে। যদি দেখো তার সঙ্গে ম্যারেজ হচ্ছে কিনা, একদম ইয়েস। কেরিয়ার ইয়েস, সব ক্ষেত্রে তুমি অ্যাচিভ করতে চলেছো। তো আসছে দারুণ একটা ভালো সময় আসতে চলেছে। তো এবারে চলে যাচ্ছি লাস্ট, ওকে দেখি। নো বন্ধুরা, এখানে তুমি যেটা নিয়েছো সেটা একদমই নো, একদম নো। এখানে কিন্তু কোনো রকম কোনো পজিটিভিটি দিচ্ছে না যে কোনো ক্ষেত্রেই। তুমি যার জন্যই নাও না কোয়েশ্চেনটা, একদমই কিন্তু নো, এখানে কিন্তু কোনো পজিটিভিটি নেই। ওকে, তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। এঞ্জেল তোমাদের খুব সুন্দর আনসার দিয়েছে। আজকে এখানেই আমার রিডিং এন্ড করছি। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।